আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিয়ামাতান মাগবুবুন ফিহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামত এমন আছে যেই দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে। ধোকা বলতে গাফেল হয়, নিয়ামত থাকতে নিয়ামতের কদর করে না। এক নাম্বার আসিহহাতু, সুস্থতা। মানুষ সুস্থ থাকতে অসুস্থতা যখন হয় তখন সুস্থতার মর্যাদা বোঝে, এর আগে সুস্থতার মর্যাদা বোঝে না। যখন সুস্থ থাকে নামাজ ঠিকমতো পড়ে না, রোজা ঠিকমতো রাখে না। দেখা যায় অসুস্থ হইলে তখন মনে হয় যদি নামাজ পড়তাম, রোজা রাখতাম, আল্লাহর ইবাদত বন্দেগী করতাম। অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামত বোঝে না। দুই নাম্বার নিয়ামত হলো ওয়াল ফারাগ, অবসর। মানুষ যখন ব্যস্ত হয়ে যায়, ইবাদত বন্দেগী করতে পারে না, তখন মনে হয় যখন অবসর ছিলাম, কাজ ছিল না, তখন যদি ইবাদত বন্দেগী করতাম। কিন্তু বাস্তবে যখন অবসর থাকে তখন আর ইবাদত বন্দেগী করে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এই দুইটা নিয়ামতের প্রতি তাগিদ দিয়েছেন। অধিকাংশ মানুষ এই দুইটা নিয়ামতের প্রতি গাফেল থাকে। এক নাম্বার হলো সুস্থতা, দুই নাম্বার হলো মানুষ অবসর থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতের পরিপূর্ণ কদর করার তৌফিক দান করেন।